আজ থেকে শুরু হয়েছে ঈদ যাত্রায় ট্রেনের আগাম টিকিট বিক্রি। সকাল ৮টা থেকে শুরু হয় অনলাইনে টিকিট বিক্রির কার্যক্রম। ৯:৩০ নাগাদ ১৩,০০০ টিকিট বিক্রি হয়ে যায়। আর শুরুর আধা ঘন্টায় সার্ভারে ৬০ লাখ মানুষ হিট করেন অনলাইনে। এসব নিয়ে আলোচনা করতে আমার সঙ্গে যোগ দিচ্ছেন বুয়েটের অধ্যাপক ও পরিবহন বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ হাদিউজ্জামান। ডক্টর হাদিউজ্জামান, আপনাকে স্বাগত জানাচ্ছি, আশা করছি আপনি ভালো আছেন। বলছিলাম ট্রেনের টিকিট বিক্রির কথা। ট্রেনের মোট টিকিট বিক্রি হবে ৩৩,৫০০-র মতো। আমরা বুঝতেই পারছি যে যখন এটি শুরু হবে অনায়াসে নিমিষেই বিক্রি হয়ে যাবে। আমি যে বিষয়ে আলোচনা করতে চাই যে সেটি হচ্ছে যে একটা সমীক্ষায় দেখা গেছে যে সাধারণত প্রতি বছর ঈদের মৌসুমে, ঈদের সময় ঢাকা এবং পার্শ্ববর্তী অঞ্চল যেমন গাজীপুর, নারায়ণগঞ্জ থেকে প্রায় ১.৫ কোটি মানুষ ঢাকা শহর বা ঢাকা ছেড়ে দেশের অন্যান্য অঞ্চলে যায়। অর্থাৎ এই যে বিপুল সংখ্যক মানুষের জন্য যে পরিবহন ব্যবস্থা, সেটা নিশ্চয়ই করা সম্ভব নয় এটা, কারণ এতগুলো তো বাস, ট্রেন, নৌ জাহাজ তৈরি করা সম্ভব নয়। কিন্তু ব্যবস্থাপনা করতে হবে যাতে মানুষ নির্বিঘ্নে ভালোভাবে যেতে পারে। সেই ব্যবস্থাপনা কি আসলে হয় কি না সেটাই বলতে চাই, আপনার আলোচনা করতে চাই কীভাবে করা সম্ভব।
জি, আপনাকে ধন্যবাদ। আপনি যথার্থই বলেছেন যে আসলে আমাদের প্রতিবারই আমরা দেখি ঈদের সময় প্রায় ১.৫ কোটি মানুষ ঢাকা শহর ছাড়ে। তবে আসলে আমাদের ঈদুল আজহা নিয়ে আমরা যেহেতু কথা বলছি, ঈদুল আজহা কিন্তু ঈদুল ফিতরের থেকে আরো বেশি চ্যালেঞ্জিং।
জি
আমরা সবসময় দেখি আসলে আপনি যে ঢাকা শহর বা আশেপাশের জয়দেবপুর, গাজীপুর কথা বলছেন, যেখানে শিল্প কারখানা আছে, সেখান থেকে দেশের বিভিন্ন জায়গায় যাচ্ছে, সেটা যেমন একটা দিক।
জি
পাশাপাশি ঈদুল আজহা আসলে যুক্ত হয়, আপনি জানেন যে জোয়ারটা আসলে উভয়মুখী। যেমন ঢাকা শহর থেকে মানুষ বের হবে, আবার ঢাকামুখী হবে আসলে পশুবাহী যে ট্রাকগুলি আছে বা পিক আপ ভ্যান আছে, তারা কিন্তু ঢুকবে।
হুম হুম জি
এ কারণে আসলে আমাদের পরিবহনের একটা ব্যাপক সংকট তৈরি হয় ঈদুল আজহার সময়। এবং সেখানে আমরা সবসময় দেখি যে আপনার বিশেষ করে লক্কর-জক্কর বাসের যে কথাগুলো আমরা বলি সবসময়, সেটা তো থাকে, কিন্তু আসলে ঈদুল আজহায় যেটা হয়, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে আসলে এই যে আমি যে ট্রাক বা পিক আপ ভ্যানের কথা বলছি, যারা পশুবাহী যে যানবাহনগুলি আছে, ঢাকা থেকে যখন তারা ফিরবে, তখন কিন্তু ওই যে আমরা আনফিট যে কাভার্ড ভ্যান বা ট্রাকের কথা বলছি, সেখানে কিন্তু আবার মানুষ উঠে বসবে।
জি
তার মানে তাদের ঈদযাত্রাটা কিন্তু তখন আরো অনিরাপদ হয়ে ওঠে। এ কারণেই আমাদের ঈদুল আজহাটা আসলে এটা খুবই চ্যালেঞ্জিং। আমি যেটা বলছি, কাঠামোগতভাবে বা অবকাঠামোগতভাবে আমাদের সক্ষমতা অনেক বেড়েছে, এ বিষয়ে আসলে সন্দেহের কোনো অবকাশ নাই, কিন্তু পরিবহনের সক্ষমতা কিন্তু এখনো বাড়েনি। আপনি যেটা বলছেন, এই যে আমরা ১.৫ কোটি মানুষের কথা বলছি, আমরা দেখি যে আসলে আমাদের মানে ফর্মাল যে ট্রান্সপোর্ট সেক্টর আছে, অর্থাৎ নৌ বা সড়ক বা রেলপথে আমরা মোটামুটি কিন্তু দেখা যায় যে প্রতিদিন ৩০ লক্ষ মানুষ ঢাকা ছাড়বে, তার বিপরীতে ২০ লক্ষের মতো যোগান দিতে পারি।
হুম হুম
যে ১০ লক্ষ মানুষ, তাদের আসলে বিকল্প থাকে না। তখনই আমরা দেখি যে ট্রেনের ছাদে উঠে বসে, অথবা যেহেতু আমি বলছি যে পশুবাহী ট্রাকগুলি ফিরতি পথে, সেখানেও কিন্তু তারা যাত্রী নিয়ে পরিবহন করবে।
জি
পাশাপাশি আসলে আমি যেটা দেখছি যে আপনি নিশ্চয়ই জানেন যে আসলে আমাদের ১৫ তারিখ, এই মাসের ১৫ তারিখ থেকে কিন্তু বর্ষা শুরু হবে। তো বর্ষা যখন শুরু হবে তখন সড়কের সক্ষমতা কিন্তু অনেকটা কমে যায়।
জি
কেননা আমাদের যানবাহনের যে আমরা বলি যে ফিটনেসের ঘাটতি থাকে, চালক সে দীর্ঘ সময় ধরে যেহেতু স্টিয়ারিং এ বসে থাকে, ক্লান্ত পরিশ্রান্ত হয়ে সেও গাড়ি চালায়, সাথে বৃষ্টি, সবকিছু মিলে আসলে সড়কের সক্ষমতা অনেকটাই কমে যায়। তবে রেলের যে বিষয়টা আপনি শুরু করলেন, এখানে একটা জিনিস আমি একটু যুক্ত করি, এই যে ৬০ লক্ষ যে বলা হচ্ছে যে সার্ভারে হিট করেছে, যদিও আমি যেভাবে দেখছি যে রেলের কর্তৃপক্ষ তারা একটা আত্মতুষ্টিতে ভুগছে, কিন্তু এটা কিন্তু ভালো জিনিস না।
না
কারণ ৬০ লক্ষ হিট করছে মানে ৬০ লক্ষ কিন্তু যাত্রী হিট করেনি। এমনও আছে কোনো একজন যাত্রী ৫০০ বার হিট করেছে, তার মানে এখানে সার্ভারের মধ্যে সমস্যা আছে, হয়তোবা সে বাফারিং হচ্ছিল, ঢুকতে পারেনি, অথবা আপনি ঢোকার পরে আসনটা যখন আপনি নির্ধারিত করলেন, এরপরে পেমেন্টের ৫ মিনিট সময় থাকে, হয়তোবা ৫ মিনিটের মধ্যে আপনার ওটিপি আসেনি।
জি ডক্টর হাদিউজ্জামান, আরেকটা বিষয় বলতে আছে, এই যে বিশাল মানুষ একসাথে ঢাকা ছেড়ে যাবে, এই ব্যবস্থাপনার ক্ষেত্রে একটু সরকার চিন্তা করতে পারে কিনা? যেমন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের যারা ছাত্রছাত্রী ঢাকায় আছেন তারা এই সময় যেতে চান, সেইটা ছুটির ব্যবস্থা যদি একটু আগে করা যায়, এইভাবে যদি একটু পরিকল্পনা করা যায়, তাহলে কি এই চাপটা কমানো যেত কিনা একদিনের?
এক্স্যাক্টলি। অবশ্যই যাবে। যখন আমাদের সংকট আমরা দেখছি, যেটা আমি বলছিলাম পরিবহনে আমাদের একটা সংকট আছে, সেটা রেল হোক, নৌ হোক বা সড়ক পথ হোক, সেখানে আমাদের আসলে চাহিদার ম্যানেজমেন্টটা লাগবে।
জি
আপনি যেটা বলছেন, যদি আমরা ঈদের ছুটিটা বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের স্কুল এবং আমাদের বিশ্ববিদ্যালয়গুলো যেগুলো আছে, যদি আগে থেকে ছুটি দেওয়া যায়, তাহলে কিন্তু আসলে শিক্ষার্থী এবং যারা আসলে কর্মস্থলে নাই তারা কিন্তু ঢাকা শহর আগেই ছাড়তে পারবে।
জি জি জি
পাশাপাশি আসলে পরিবহনেরও একটা আসলে এখানে সমন্বয় করা সম্ভব, যেটা আমরা সবসময় বলি যে আসলে আপনার বিশেষ করে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান বলছেন বা সরকারি পরিবহন পুলে তাদেরও কিন্তু আসলে গণপরিবহন আছে, সেই পরিবহনগুলি কিন্তু ব্যবহার করা যেতে পারে এবং তাদের কিন্তু দক্ষ অভিজ্ঞ চালকও থাকে।
জি
কিন্তু এটার জন্য আসলে পলিসি লাগবে, পরিকল্পনা লাগবে। আমরা যেটা করি আসলে অ্যাডহক সলিউশন, যে ঈদ আসলেই আমরা কথা বলি।
না, নিশ্চয়ই আমরা চাই যে কর্তৃপক্ষ সেই পরিকল্পনা করবে এবং তাতে যদি এই সংকটের সমাধান হয়, কারণ ব্যবস্থাপনা ঠিক না করতে পারলে এই সংকট সমাধান করা সম্ভব না। অসংখ্য ধন্যবাদ। আমাকে শেষ করতে হচ্ছে ডক্টর মোহাম্মদ হাদিউজ্জামান, আমাদের সময় একদম কম।
অবশ্যই।